সাহাবা ইকরাম আজান দিয়েছে, কিন্তু আমার নবী জীবনে আজান দেয় নাই। এটার হাকিকতে কারণ কি আজকে আমি তুলে ধরব। আমার নবীজি জীবনে আজান দেয় নাই দুই কারণে। সুবহানাল্লাহ বলো, কয় কারণে আজান দেয় নাই? আমার আপনার নবীজি দুই কারণে আজান দেয় নাই। আজকে মোহনগঞ্জে, নেত্রকোনার মোহনগঞ্জে বাবা এই দরবার শরীফে এই কথাগুলা তুলে ধরতে চাই। কোন দুই কারণে নবী আজান দেয় নাই? কি দুইটি কারণ? এক নম্বর কারণ, সবাই আমার দিকে তাকান, নাহলে কথাগুলো বুঝে আসবে না। আমার নবীজি জীবনে আজান দেয় নাই এই কারণে, কারণ নবী যদি আজান দেয় তাহলে এক নম্বর কারণ হইল, আমার নবী যদি আজান দেয় আর আজান দেওয়ার পরে যদি মানুষ না আসে তাহলে কাফের হইয়া যায়। কারণ নবীজির ডাক হইল আল্লাহ পাকের ডাক। সুবহানাল্লাহ। নবী যদি আজানে হাইয়া আলাস সালাহ বলেন, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, আর যদি নবীর ডাকার পরে যদি মসজিদে না যায় তাহলে নবীর ডাক অমান্য হবে, কুফরি হবে। কি বলেন, ঠিক না বেঠে? নবীর ডাককে সাড়া দেওয়া হলো আবশ্যক, জরুরি। নবী যদি নামাজের মধ্যে ডাক দেয়, নামাজ ছাড়া নবীর ডাকে সাড়া দিতে হবে। কথা ঠিক না বেঠে? এই জন্য নবী আজান দেয় নাই, এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হইল বাবা, আমার আপনার নবী এই জন্য আজান দেয় নাই। নবী যদি আজান দেয় তাহলে বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার দয়াল নবী আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবে, কারণ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ। কিন্তু নবী যদি আবার বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ আল্লাহর রাসূল, তাহলে আমার নবী যদি সাক্ষী দেয় তাহলে আরেকজন মুহাম্মদ রাসূলুল্লাহ আছে বলে প্রমাণ হয়। কথা ঠিক না বেটে? আমার নবী কি আরেকজন মুহাম্মদ রাসূলের জন্য সাক্ষী দিতে পারে? এই জন্য আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে কিভাবে? এই জন্য আমার দয়াল নবী আজান দেয় নাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, জোরে বলতেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই দুইটা কারণ কত বড় কারণ, কত বড় দুইটা কারণ। এই কারণে আমার দয়াল নবী জীবন আজান দেয় নাই। সুবহানাল্লাহ বলতেন না বাবা? আচ্ছা, এখন আরেকটা বিষয় তুলে ধরতে চাই, অজানা তথ্য। আচ্ছা, এখানে আমরা যারা বসছি আমরা কি বাবা নামাজের পক্ষে আছে কি নাই? আমরা যখন নামাজের মধ্যে তাশাহুদ পড়ি, আত্তাহিয়াত পড়ি, এটা কিন্তু ওয়াজিব। কেউ যদি আত্তাহিয়াতের মধ্যে ভুল করে ফেলে নামাজ বাতিল, আবার নতুন করে দোহরায় নামাজ পড়তে হবে।
এখন বাবা আত্তাহিয়াতু যখন আপনারা পড়বেন আমার দিকে তাকান, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই সালামটা আপনারা দেননি। আচ্ছা, এই সালামটা দেওয়া কিন্তু ওয়াজিব। আমরা নবীজির সালাম দেওয়া, আমরা নবীজির সালাম দেন না? নবীজির সালাম না দিলে কি নামাজ হবে? এটা কিন্তু ওয়াজিব, দিতেই হবে, বাধ্যতামূলক। এখন বাবা নবীজিকে সালাম দেওয়া ওয়াজিব, উম্মতে মুহাম্মাদির জন্য নবীজিকে সালাম দেওয়া ওয়াজিব। এখন আমি জানতে চাই, আমরা নামাজের মধ্যে নবীজিকে সালাম জানাই, আমি জানতে চাই আমার দয়াল নবী নামাজ পড়ছে কি পড়ছে না? এখন নবীজি এই জায়গায় কি পড়ছে? সুবহানাল্লাহ বলুন। আমরা তো পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান, নবীজি কি কইছে না? বলেন, মৌলবীরা ধরবেন এতান্ডে। আমি তারও 10 বছর আগে ওয়াজ চাচ্ছি, চ্যালেঞ্জ করছি যে উত্তর দাও, আয় না দিতা না। আমরা তো নবীদের সালাম দিছি, নবীজি কারে দিছে? আপনাকে আমার নবী কি আমার নবীরে সালাম দিতে পারে? আরে আমরা তো নবীদের দিই আসসালামু আলাইকা আইয়ুহান, নবীজি কি কইছে না? নবীজি কি কথাই কইছে? নবী যদি নবী এই কথা বলে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তাহলে বোঝা যায় এই নবী হে নবীরে সালাম দিতাছে। কথা ঠিক না রে? কথার মাথায় গেছে নি? আচ্ছা, এটা এরা ধরবেন, এরা তো নবী এদের মতো মানুষ ধরবেন যে আমরা তো নবীদের সালাম দিই, মানে নবীর নামাজে কারে সালাম দিছে? এই যে মেরকাতুল মাফাতি, আলেম ওলামা আছেন, মেরকাতুল মাফাতির মধ্যে এই কথাটা তুলে ধরছেন। বাবা গভীর খেয়াল করে শুনতে হবে। এই পৃথিবীর মুসলমানেরা আমার দয়াল নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। আর আমার নবীজি যখন নামাজ পড়তেন, যখন এই জায়গাটা আসতো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তখন এই জায়গার মধ্যে আমার দয়াল নবী বলতেন আসসালামু আলাইয়া, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কি বলতো? আসসালামু আলাইয়া। আমরা বলতো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আর নবী বলতেন আসসালামু আলাইয়া। এটা অর্থ কি জানেন? আমরা বলি আমাদের সালাম নবীজির উপর, আর নবী বলতো আসসালামু আলাইয়া, যে সালামটা হলো আমার উপর, জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কই সালাম হলো নবীর উপর, নবী বলতো সালাম হলো আমার উপর। সুবহানাল্লাহ বলতেন না? আজ আমরা কই সালাম আমাদের উপর, আমাদের ঈমান থাকবো? আরে আমরা কই দেব আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, কিন্তু নবী বলতো আসসালামু আলাইয়া। তাহলে বোঝা গেল আমার দয়াল নবীর সাথে এই পৃথিবীতে কোনো তুলনা নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা ওই, আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা। ঠিক না বা ঠিক? নবীকে মানলে আল্লাহ মানা হয়। এই পৃথিবীতে সবাই আল্লাহরে মানে, ইহুদি খ্রিস্টান নাসারা হইছে শুধু আমার নবীদের নামাইন না। কথা ঠিক না বাটে? এখন আমরা কি দয়াল নবীরে মানতে চাই কি চাই না? তাই মহব্বতে বলি আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা।
নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে। নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা। আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী, ইয়া রাসূলুল্লাহ। আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে নবী। রাসূলকে মানিলে আল্লাহ মানা হয়, রাসূলকে চিনিলে আল্লাহ চিনা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা। আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজেই হলো ঈমান ও ইসলাম। ঠিক না বেটে? এই মোহনগঞ্জের বাবারা, নেত্রকোনার মোহনগঞ্জের একটু মহব্বতে পড়ুন। আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজে হলো ঈমান ও ইসলাম। নবী ছাড়া ধর্ম নাহি হয়, নবী ছাড়া ধর্ম নাহি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা ওই। আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। নবী মানলেই আল্লাহ মানা, নবী নিজেই ধর্ম, নবীজিরে মানলে আমরা হই ধার্মিক। সুবহানাল্লাহ বলো। নবী নিজে ধর্ম, নবীজিরে মানলে আমরা হই ধার্মিক। নবী নিজেই ইসলাম, নবীজিকে ধারণ করলে আমরা হই মুসলিম। নবী নিজেই ঈমান, সেই ঈমান আমরা গ্রহণ করলে আমরা হই ঈমানদার। কথা ঠিক না বেটে? বাবা, নবী নিজেই ধর্ম, বুঝাই নবী কিবা ধর্ম? এই যে দাড়িটা বলুন তো, দাড়িটা কার? আল্লাহর। আচ্ছা, আল্লাহর দাড়ি আছে? দাড়ি কার? নবীজি। এই টুপিটা কার? আচ্ছা, আল্লাহর কোনো টুপি আছে? এটা কার? এই জুব্বাটা কার? রুমালটা কার? পাগড়ি কার? বেয়াশাদি কার? নামাজের নিয়ম কানুন কার? ওজিফা কার? সব তো নবীজিরও, সব দিন নবীজি। হ্যাঁ, নবীজি নিজেই ধর্ম, সেই ধর্ম নিজের মধ্যে ধারণ করলে আমরা হই ধার্মিক। চিৎকার দিয়ে সেই দয়াল নবীকে জানিচ্ছি, ভালোবাসতে আমরা চাই কি চাই না? তো বাবারা বন্ধুরা, এটা হলো বাবা বেলায়েতের যোগ। নবীজিরে তো ভালোবাসতেই হবে বাবা। নবীজিকে ভালোবাসার নামই হলো ঈমান।
যদি নবী মানা থাকে তাহলে আপনার বন্দেগী হবে, আর যদি নবী মানার মধ্যে গন্ডগোল থাকে নামাজ পড়েও জাহান্নামে যেতে হবে।
যদি নবী মানা থাকে আপনার বন্দেগী হবে, নবী মানার মধ্যে গন্ডগোল থাকে নামাজ পড়লেও জাহান্নামে যেতে হবে।
কি বলেন ঠিক না বেরে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে, দাগ লাগাইলে কপালে, ঠিক না বেঠে?
নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না থাকিলে কি লাভ হবে নামাজ পড়ে, দাগ লাগাইলে
আরে নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে, দাগ লাগাইলে কপালে, জিন্দিগির বন্দিগি বিফল যদি না তাকে ঈমান, জাহান্নামের আগুনে জ্বলবে, প্রমাণ আছে পাক কোরআন।
নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না থাকিলে কি লাভ হবে নামাজ পড়ে, দাগ লাগাইলে কপালে, জিন্দেগির বন্দেগি বিফল যদি না থাকে জাহান্নামের আগুনে জ্বলবে, প্রমাণ আছে পাক কোরআন।
কাদ জাকুম মিনাল্লাহি নূর, নূর বলেছে পাক কোরআন খোদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান।
নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান।
কাদ জাকুম মিনাল্লাহি নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। আমরা দয়াল নবীকে জানের চেয়ে মানতে চাই কি চাই না?
চাই কি চাই না?
নবীকে জানের চেয়ে মানার নামই ঈমান।
জানের চেয়ে মানার নামই ঈমান।
এখন বাবা ইমানদার হলাম, এখন তো হলো বেলায়েতের যুগ।
এখন বাবা ইমানদার হলাম, এখন তো হলো বেলায়েতের যুগ।
খান্না শয়তান আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য পিছে পিছে বাবা ঘুরতেছে।
ধোঁকা দেওয়ার জন্য পিছে পিছে বাবা ঘুরতেছে।
যদি আপনার মালিক না থাকে, আপনার মুর্শিদ না থাকে, আপনার পথ প্রদর্শক না থাকে, যে কোনো সময় আপনাকে খান্না শয়তান ধোঁকা দিয়া ফাঁদের মধ্যে ফালাইয়া আপনাকে গুমরা করে দিবে, পথভ্রষ্ট করে দিবে।
যদি আপনার মালিক না থাকে, আপনার মুর্শিদ না থাকে, আপনার পথ প্রদর্শক না থাকে, যে কোনো সময় আপনাকে খান্না শয়তান ধোঁকা দিয়া ফাঁদের মধ্যে ফালাইয়া আপনাকে গুমরা করে দিবে, পথভ্রষ্ট করে দিবে।
কি বলেন ঠিক না বেঠে? ও বাবাজিরা গো, কেন আপনারা পীর ধরবেন? পীর এই কারণে ধরবেন, পীর মুর্শিদরা হলো আল্লাহওয়ালা, আল্লাহ রাসূলের পথ দেখান।
পীর এই কারণে ধরবেন, পীর মুর্শিদরা হলো আল্লাহওয়ালা, আল্লাহ রাসূলের পথ দেখান।
যদি পীরের কাছে না যান তাহলে আপনি আল্লাহ রাসূলের পথ খুঁজে পাবেন না।
যদি পীরের কাছে না যান তাহলে আপনি আল্লাহ রাসূলের পথ খুঁজে পাবেন না।
আর পীর মুর্শিদের নৌকার মধ্যে যখন উঠবেন, এই নৌকাটা আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
আর পীর মুর্শিদের নৌকার মধ্যে যখন উঠবেন, এই নৌকাটা আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
জোরে কোন। কারণ প্রত্যেকটা পীর মশাই কোনো না কোনো তরিকার কাজ করে।
প্রত্যেকটা পীর মশাই কোনো না কোনো তরিকার কাজ করে।
তরিকা হলো চারটা: কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া।
তরিকা হলো চারটা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া।
চারো তরিকা সুহি, চারো তরিকা আওলাদ রাসূল, চারজন মহানবী আবিষ্কার করেছেন।
চারো তরিকা সহি, চারো তরিকা আওলাদ রাসূল, চারজন মহানবী আবিষ্কার করেছেন।
এই চারটা তরিকার যে কোনো তরিকার নৌকার মধ্যে উঠলে এই নৌকাটা দ্রুত গতিতে গন্তব্যস্থল অর্থাৎ আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
এই চারটা তরিকার যে কোনো তরিকার নৌকার মধ্যে উঠলে এই নৌকাটা দ্রুত গতিতে গন্তব্যস্থল আল্লাহ পৌঁছে দিবে।
জোরে কোন। আর যদি নৌকার মধ্যে না উঠেন তাহলে কি যাওয়া সম্ভব হবে না বাবা?
আর যদি নৌকার মধ্যে না উঠে হবে এখন বাবা কেন কাছে যাবেন?
এখনো বাবা কেন আপনি পীরের কাছে যাবেন? পীর কথাটা ফার্সি, আরবিতে বলা হয় মুর্শিদ।
পীর কথাটা ফার্সি, আরবিতে বলা হয় মুর্শিদ।
মুর্শিদ শব্দের তো পথ দেখানেওয়ালা, মুর্শিদ শব্দের অর্থ হলো পথ প্রদর্শক, আর পীর শব্দের অর্থ বুজুর্গ, পীর শব্দের অর্থ অভিভাবক।
মুর্শিদ শব্দের অর্থ পথ দেখানেওয়ালা, মুর্শিদ শব্দের অর্থ পথ প্রদর্শক, আর পীর শব্দ বুজুর্গ, পীর শব্দ অর্থ অভিভাবক।
অর্থাৎ পীরগণ খারাপ পথ থেকে বাঁচাইয়া ভালো পথ, আল্লাহর পথ দেখাইয়া থাকেন।
অর্থাৎ পীরগণ খারাপ পথ থেকে বাঁচাইয়া ভালো পথ, আল্লাহর পথ দেখাইয়া থাকেন।
জোরে কোন। পীরের কাছে কেন যাবেন?
পীরের কাছে কেন যাবেন?
পীর সাহেব আপনাকে আত্মশুদ্ধি করে দিবে, পীর সাহেব আপনাকে মোরাকাবা শিক্ষা দিবে, পীর সাহেব আপনাকে জাহিরি এবং বাতিনি জ্ঞান শিক্ষা দিবে, পীর সাহেব হুজুর আপনার ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করে দিবে, পীর সাহেব হুজুর আপনাকে ছয় লতিফার জিকির দিয়ে ছয়টা লতিফাকে নূরময় করে দিবে।
পীর সাহেব আপনাকে আত্মশুদ্ধি করে দিবে, পীর সাহেব আপনাকে মুরাকাবা শিক্ষা দিবে, পীর সাহেব আপনাকে জাহিরি এবং বাতিনি জ্ঞান শিক্ষা দিবে, পীর সাহেব আপনার ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করে দিবে, পীর সাহেব আপনাকে ছয় লতিফার জিকির দিয়ে ছয়টা লতিফাকে নূরময় করে দিবে।
পীর সাহেব হুজুরের কাছে গেলে অচেনাকে চিনাইয়া দিবে, অদরাকে ধরাইয়া দিবে, অজানাকে জানাইয়া দিবে।
পীর সাহেবের কাছে গেলে অচেনাকে চিনাইয়া দিবে, অধরাকে ধরাইয়া দিবে, অজানাকে
এবং পীর সাহেব হুজুরের কাছে গেলে আত্মশুদ্ধি করে দিবে, নফসকে কন্ট্রোল করে দিবে এবং নফসের মুজাহেদা শিক্ষা দিবে।
করে দিবে, নফসকে কন্ট্রোল করে দিবে, মুজাহেদা শিক্ষা দিবে, অমানুষ মানুষ হয়ে যাবেন, খারাপ মানুষ ভালো হয়ে যাবেন।
তখন আপনি অমানুষ মানুষ হয়ে যাবেন, খারাপ মানুষ ভালো হয়ে যাবেন। এমনকি পীরের সহব্বত যদি ভালোভাবে আপনারা নেন, পীরের ওজিবা যদি শরীক মাদা আদায় করেন, এমনকি এই লোকটা আল্লাহর ওলি পর্যন্ত হয়ে যাবে।
এমনকি পীরের সহবত যদি ভালোভাবে আপনারা পীরের ওজিফা যদি সঠিকভাবে আদায় করেন, এই লোকটা আল্লাহর পর্যন্ত হয়ে যাবে।
এখন এখন পীর মুর্শিদ ছাড়া আল্লাহ রাসূল পাওয়ার কোনো ব্যবস্থা নাই, কেউ পায়নি।
মুর্শিদ ছাড়া আল্লাহ রাসূল কেউ এখানে যারা বসছি উসিলা মানে কি মানে?
আমরা এখানে যারা বসছি, আমরা কি উসিলা মানে কি মানি না? আপনারা যারা পীর মুর্শিদ ধরেছেন, নসিবটা অনেক ভালো।
আপনারা পীর মুর্শিদ নসিবটা অনেক ভালো।
আমি এখন কোরআন থেকে কথা বলবো।
আমি এখন কোরআন থেকে কথা বলবো।
যারা পীর ধরেছেন, বায়াত নিয়েছেন, আপনাদের নসিবটা অনেক ভালো।
যারা পীর ধরেছেন, বায়াত নিয়েছেন,
যারা বায়াত গ্রহণ করতে পারে নাই, আপনাদের নসিবটা অনেক খারাপ।
যারা বায়াত গ্রহণ করতে পারেন নাই, নসিবটা অনেক খারাপ।
আমি কোরআন থেকে বলবো বাবা, সূরা ফাতা আয়াত নম্বর 18।
সূরা
আমার আল্লাহ বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইজ ইবাইয়ুনাকা তাহতা শাজারা।
আমার আল্লাহ বলেন, ইজ ইবাইয়ুনা সাদারা, যে যেখান থেকে ওয়াজ শুনতেছ এখনই মোবাইলের কোরআন শরীফ খোলো, কোরআন শরীফ খুলে দেখো, যদি না থাকে জিহ্বাটা কেটে ফেলবো, আর জীবনে কথা বলবো।
যে যেখান থেকে ওয়াজ শুনতেছ, এখনই মোবাইলের কোরআন শরীফ খোলো, নাহলে কোরআন শরীফ খুলে দেখো, যদি না তাকে জিহ্বাটা কেটে ফেলবো, আর জীবনে কোনোদিন কথা বলবো না। সূরা ফাতা 18 নং আয়াত, 18 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গিয়েছি, তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি যারা বায়াতে রাসূল গ্রহণ করেছে।
সূরা ফাতিহা 18 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাদের রাজি হয়ে গেছি, তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি যারা বায়াত রাসূল গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা দ্বারা সুস্পষ্ট প্রমাণ হলো আল্লাহ তাদের প্রতি রাজি, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট।
এই আয়াতে কারিমা দ্বারা সুস্পষ্ট প্রমাণ হলো আল্লাহ তাদের প্রতি রাজি, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট।
নিশ্চয়ই এখানে লাকাত শব্দটা আছে, লা শব্দটার নামে তাকিদ, মানে জোর দিয়ে বোঝানো হয়েছে।
নিশ্চয়ই এখানে লাকাত শব্দটা আছে, লা শব্দটার নামে তাকে মানে জোর দিয়ে বোঝানো হয়েছে।
আমার আল্লাহ বলেন, আমি নিশ্চয় নিশ্চয় তাদের প্রতি রাজি হয়ে গিয়েছি, সন্তুষ্ট হয়ে গিয়েছি যারা আমার নবীর কাছে বায়াত রাসূল গ্রহণ করেছে।
আমার আল্লাহ বলেন, আমি নিশ্চয়ই নিশ্চয়ই তাদের রাজি হয়ে গিয়েছি, সন্তুষ্ট হয়ে গিয়েছি আমার নবীর কাছে বায়াত রাসূল গ্রহণ করেছে।
এখন এই আয়াতটা নুজুলে কাজ, হুকুমে আম।
এই আয়াতটা নুজুলের কাজ হুকুমে আম, এই আয়াতটা কিন্তু মানসুখ হয় নাই, এখনো আছে,
এই আয়াতটা কিন্তু মানসুখ হয় নাই, এটার হুকুম এখনো আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। এখনো যদি কেন নাইবে নবীর হাতে, নবীর প্রতিনিধির হাতে, একজন পীর মুর্শিদের হাতে হাত রাখিয়া বায়াতে রাসূল গ্রহণ করে গো, সাথে সাথে আমার আল্লাহ তার প্রতি রাজি হইয়া যায়।
এখনো যদি নাইবে নবীর হাতে, নবীর প্রতিনিধির হাতে, একজন পীর মুর্শিদের হাতে হাত বায়াতে রাসূল গ্রহণ করে সাথে সাথে আমার আল্লাহ তার প্রতি
এখন আওয়াজ দিয়ে বলুন বাবা, আল্লাহ যদি কারো প্রতি রাজি হয়, তার ইহকাল পরকালে কোনো ভয় আসেনি।
এখন আওয়াজ দিয়ে বলুন বাবা, আল্লাহ যদি কারো প্রতি রাজি হয় তার ইহকাল পরকালে কোনো ভয় আছে?
আল্লাহ যদি কারো প্রতি সন্তুষ্ট হয়, তার কোনো গুনাহ থাকেনি।
আল্লাহ যদি কারো প্রতি সন্তুষ্ট হয় কোনো গুনাহ থাকে।
আপনারা যখন বায়াত হবেন, অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আর মাফ কইরেও আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন।
বায়াত হবেন, অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, কইরেও আল্লাহ তার প্রতি
সুবহানাল্লাহ বলছেন বাবা। এখন বাবা 2 নম্বর আয়াত, যারা বায়াত রাসূল গ্রহণ করেছেন, আপনারা মূলত আল্লাহর কাছে বায়াত নিয়েছেন।
যারা বায়াত রাসূল গ্রহণ করেছেন, আপনারা মূলত আল্লাহর কাছে বায়াত
সুবহানাল্লাহ বলুন। যারা পীরের কাছে বায়াত নিয়েছেন, তারা আল্লাহর কাছে বায়াত নিয়েছেন।
যারা পীরের কাছে বায়াত নিয়েছেন, তারা আল্লাহর কাছে বায়াত নিয়েছেন।
দলিল সূরা ফাতার 10 নং আয়াত, আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইবায়ুনাকা ইন্নামা ইবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম।
দলিল সূরা ফাতার 10 আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইবাইয়ুনাকা ইন্নামা ইবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম।
সূরা ফাতার 10 নং আয়াত।
সূরা ফাতার 10।
যে যেখান থেকে ওয়াজ শুনতেছেন, কোরআন শরীফ খুলুন, যদি থাকে আপনারাও বায়াত নেবেন, যদি না থাকে আমাদের বিচার হবে।
যে যেখান থেকে ওয়াজ শুনতেছেন, কোরআন শরীফ যদি থাকে আপনারাও বায়াত দিবেন, যদি না থাকে আমাদের বিচার হবে।
কোনোদিন আপনারা এইগুলি গীবত দেন না।
কোনদিন আপনারা গীবত দেন না।
কোরআনে সুস্পষ্ট রাখা সূরা ফাতার 10 নং আয়াতে, ইন্নাল্লাযীনা ইবায়ুনাকা ইন্নামা ইবায়ুনাল্লাহ।
কোরআনের সুস্পষ্ট রাখা সূরা ফাতার 10 নং আয়াতে, ইন্নাল্লাযীনা ইবাইয়ুনাকা ইন্নামা ইবাইয়ুনাল্লাহ।
আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই যারা বায়াত রাসূল গ্রহণ করেছে তারা মূলত আমি আল্লাহর কাছে বায়াত হয়েছে।
আল্লাহ বলতেছেন, নিশ্চয় যারা বায়াত রাসূল গ্রহণ করেছে তারা মূলত আমি আল্লাহর কাছে বায়াত হয়েছে।
সুবহানাল্লাহ।